আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটা জ্বলন্ত প্রশ্ন নিয়ে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কারা সরকার গঠন করবে, কারা বসবে বিরোধী দলে। বিশেষ করে যখন আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না, তখন জামাত ইসলামীর নাম শুনে অনেকের মনে প্রশ্ন জাগে, তারা কি সত্যি ক্ষমতায় আসতে পারে নাকি শুধু জোটের ছায়ে থাকবে? আজ আমরা ঐতিহাসিক তথ্য, সাম্প্রতিক ঘটনা এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতামত নিয়ে পুরো বিষয়টা খোলাখুলিভাবে আলোচনা করব। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। প্রথমে চলুন জামাত ইসলামের রাজনৈতিক যাত্রা এক নজরে দেখি। জামাত কখনো স্বতন্ত্রভাবে সরকার গঠন করেনি, তারা সবসময় জোটের মাধ্যমে প্রভাব বিস্তার করেছে। উনিশশো উনআশি সালে ইসলামিক ডেমোক্রেটিক লীগের ব্যানারে ছয়টি আসনে সংসদ নির্বাচনে প্রথমবারের মতো পদার্পণ করে। উনিশশো একানব্বই সালে আঠারোটি আসনে জয় করে বিএনপি সরকারকে সমর্থন দেয়, ফলে তারা ক্ষমতার অংশ হয়। দুই হাজার এক সালে চার দলীয় জোটে সতেরো আসন পেয়ে সরকারে যোগদান করে। এখানে মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ মন্ত্রী হন। এটাই তাদের সবচেয়ে উজ্জ্বল সময়কাল ছিল। কিন্তু দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নির্বাচনে তাদের অংশগ্রহণে নিষিদ্ধ ছিল, ফলে তারা ছায়াময় জীবনযাপন করেছে। তবুও বাংলাদেশের রাজনীতিতে তাদের শক্ত অবস্থান অস্বীকার করা যায় না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক মানচিত্র, আওয়ামী লীগের অনুপস্থিতিতে এবার আসল প্রশ্ন, আওয়ামী লীগ ছাড়া কে সরকার গঠন করবে? সংসদে সরকার গঠনের জন্য দরকার একশো একান্নটি আসন। জামাত একাই সর্বোচ্চ সতেরো থেকে আঠারোটি আসন পায়। কিছু আসনে তারা অল্প ব্যবধানে হেরে যায়। গড়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসনের সম্ভাবনা। বাকি একশো প্লাস আসন কোথায় পাবে? এখানে জামাতের চালাকি, তারা আসন সমঝোতার কৌশল নিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ আটটি দল এক জোট বেঁধেছে। একসঙ্গে এক আসনে একজন প্রার্থী দেবে, একজনের হয়ে কাজ করবে। এতে তারা একশো প্লাস আসনের লক্ষ্য করে। এখানে একশো একান্ন এর ম্যাজিক নম্বর পৌঁছায় না। জামাতের plus point N C P, A B party ও তরুণ নেতাদের যোগদান। সম্প্রতি খবর এসেছে এনসিপি এবং এবি পার্টি জামাতের সাথে আসন সমঝোতা করতে চায়। এই দুই দলে তরুণ মেধাবী নেতা এবং বিশেষ করে জুলাই বিপ্লবের নায়করা জোটবদ্ধ হলে আসন সংখ্যা দাঁড়াবে একশো বিশে পৌঁছাতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কিন্তু এখনো একত্রিশটি আসন কম, তাহলে বাকি আসনের উপায় কি? এখানে আসে বিএনপির অভ্যন্তরীণ বিদ্রোহের খেলা। বিএনপির সাথে শরিক হয়ে মনোনয়ন নিয়েছে যে চার জমিয়তে ওলামা নেতা এবং রাশেদ খান নূরেরা এসব আসনে বিএনপির হ্যাভিওয়েট প্রার্থী স্বতন্ত্রভাবে নির্বাচন করবে। তারা যদি নির্বাচনে অংশ নেয়, বিএনপির শরিক দলগুলোর পরাজয় সুনিশ্চিত। এছাড়াও বেশ কিছু আসনে বিএনপির হ্যাভিওয়েটের স্বতন্ত্র প্রার্থী হয়ে নামতে পারে। এই বিদ্রোহের ফলে জামাত জোট সহজেই অতিরিক্ত আসন পেয়ে একশো একান্নকে ছাড়ে যেতে পারে। বিশ্লেষকরা বলছে, বিএনপির ভুল সিদ্ধান্ত এই রাস্তা সহজ করে দিচ্ছে জামাতের জন্য। সম্ভাব্য ফলাফল, কারা সরকার কারা বিরোধী। সরকার গঠনকারী জোট জামাত কেন্দ্রিক আট দল প্লাস এনসিপি এবি পার্টি, সম্ভাব্য আসন একশো পঁচপান্ন প্লাস। এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তব রাজনৈতিক গতিপথ। জুলাই বিপ্লবের পর জনগণের মনোভাব বদলে গেছে, তরুণরা নতুন দলকে সমর্থন করছে। জামাত এই সুযোগ কাজে লাগিয়ে সরকার গঠনের দ্বার প্রান্তে। জামাত একাই নয়, জোটের শক্তিতেই তারা সরকার গঠনের প্রবল দাবিদার। বিএনপির অভ্যন্তরীণ যুদ্ধ এটা আরও সম্ভব করে তুলেছে। আপনি কি মনে করেন কমেন্ট বক্সে জানান। জামাত কি সত্যি ক্ষমতায় আসবে নাকি বিএনপি ঘুরে দাঁড়াবে? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।